Good morning, Radhe Radhe. আরেকটা নতুন দিনে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। অনেকটাই অন্ধকার আছে, তো চলো শুরু করা যাক আজকের দিনটা প্রভুজির বার্তালাপ দিয়ে।
अपने से बड़े कटु वाक्य या गलत व्यवहार करें तो मेरा भी उनके प्रति कभी कभी व्यवहार गलत ही हो जाता है। बाद में मुझे आत्मग्लानि होती है।
उसे हमें लगता है कि हमें नम्र रहना चाहिए। हमारे पूज्य जन है, वो कभी भी गुस्सा हो, कटु वचन कहें तो।
এইদিকে সূর্যের আভা ছড়িয়ে সকাল হওয়ার পালা। তো চলো খানিকক্ষণ এডিটিং করে নিই, দেখা হচ্ছে তারপর। বাপরে, সেই যে বসেছি এডিটিংয়ে, এখন বাজে প্রায় 8:15-র কাছাকাছি। এখনও চলছে স্টিল এডিটিং, যদিও আর অল্প কিছুই বাকি আছে। বাপরে, 9টা বাজে। চলো ওঠা যাক, জলটা নিয়ে আসি, পরে জল পাবো না। নিয়ে যাও, বোতলটা শুধু নিয়ে আসবে, বাকি দুইটা আমি নিয়ে এসে পড়বো না। হ্যাঁ হ্যাঁ, আমি দেখতেছি দোকান, যাও। মার কাস্টমার এসে গেছে দোকানে, তাই যাচ্ছি আমি জল আনতে। চলো ঝটপট নিয়ে এসে, পরে জল পাওয়া যাবে না। ওই সর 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 সর, আছে কি জল? ও ভরে গেছি। আইয়ো, থাক, বালতিটা ভরতে ভরতে এই দুটো নিয়ে যাই। আইয়ো, চলো। কি করিস নোংরা? হ্যাঁ, কই গেলি? বালতি ইজ ভর গয়া। Let's go. বালতি আনতে অবস্থা খারাপ হয়ে যায়। ও it's done. চলো মুখ টুক দিয়ে স্নানে যাই। বুঝলাম না। হ্যাঁ,
বললাম পাতাগুলো এনে দিয়ে এগুলো রোদ্রে।
কাটি পাতাগুলা?
হ্যাঁ, ওগুলো দে, ডালগুলো কেটে দে,
হ্যাঁ দেখবো, একটা বস্তা দাও, ছিঁড়া দেই একবারে, বস্তা দাও।
ডাল এনে দে।
সে কালকে এই কয়টা কারি পাতা ছিঁড়ে দিয়েছি, এবারে শুকিয়ে সব বয়ামে ভরবো, তাহলে খাওয়া যাবে। ওইদিকে আছে আরও ছেঁড়া। ওই বাবা গাছ পুরো কেটে দিয়েছে, তার জন্য এই যে ডাল ডালগুলো পড়ে আছে, এগুলো নিয়ে এসেছি কয়েকটা। এই কয়েকটা ছিঁড়ে রোদে দিয়ে দিই, তারপরে যাবো স্নানে। চলো।
কি
একদিনে কতগুলো কাপড় ধো।
ওই কাপড় একটাই খালি পরা কাপড়।
সময় এখন 9:40। কি সুন্দর রৌদ্র উঠেছে, তো একটু রৌদ্র তাপিয়ে নিই, আর সঙ্গে দাঁতটা মেজে নিই এই ফাঁকে।
সময় প্রায় 12টা 20, স্নান করে অনেক আগে চলে এসেছি, প্রায় 11টা। ওই এতক্ষণ ধরে ইয়েটা ব্লগটা এক্সপোর্ট হচ্ছিলো, তাই আর কিছু করতে পারিনি। তো এইদিকে আছে পেঁপে, আজকে চাল ভিজিয়ে রেখেছি, বাদাম টাদাম সব আছে। তো চলো ঝটপট পেঁপেটা কেটে নিই, দেখতে থাকো টাইম যাচ্ছে। কি খাবা?
কি খাবো হ্যাঁ, কিছু নাই, একবার রান্না বন্ধ করে তারপর দোকান বন্ধ করে তারপর
রান্না বাড়া করবে না? রান্না বাড়া কিচ্ছু নয় তো বন্ধ করে দাও, 12:30 বাজে তো।
সিদ্ধ ভাত খাওয়া।
কারি পাতাগুলো ছিঁড়া দিলাম শুকানোর জন্য। এখন আকাশের অবস্থা খারাপ।
এগুলো শুকায় না কয়দিন
করো কাজ করো, আমি যাই রান্নায়।
যা তুই রান্না করে খা।
তো এই সমস্ত কিছু রেডি করে চলে এসেছি। 1টা বাজতে 2 মিনিট বাকি। চলো প্রবেশ করছি আজকের রান্নায়। দেখতে থাকো পুরো প্রসেসটা টাইম ল্যাপসে। তুমি ওই যে একটু ইয়ে দাও তো, সোয়াবিন দাও, সোয়াবিন একটু এনে দাও। কি এটা খাই? আঙ্গুর? এখন তো টক হবে। যাও নিয়ে আসো। বয়ম ধরে নিয়ে এসো না, খাইয়া কাজ নাই।
নে
কিসে দিবা?
কি তো বাসন পত্র আছে না?
বাবা কি চাপা চাপা খাইতেছো?
খাওয়া নাই আর না সবাই খাই না আঙ্গুর খা।
সোয়াবিন? ফাইনালি রান্না বান্না কমপ্লিট। সময় 2টা এখন। চলো ভাতটা বেড়ে নিই। চলো এই রইল ভাত, খেয়ে নিই। খেয়ে উঠে সমস্ত বাসন টাসন ধুয়ে তারপরে এই বসলাম ভিডিওটা পাবলিশ করতে। আর কিছুক্ষণের মধ্যেই এটা পাবলিশ হয়ে যাবে, তো দেখতে থাকো। আর এইদিকে আছে এই মা সকালে পুজো দিয়েছিল সেই প্রসাদ, কিশমিশ, নাইস। চলো খেয়ে নি, তোমরা মানসিক রূপে গ্রহণ করো। জয় মা কালী। মা কি করো? দাও এনে দাও, এটা কাটি, নারকেলটা কাটি, কাটতে আমি ঘরে যাবো। দাও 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 মা দাও, এটা কাটি, নারকেলটা কাটি, দাও যা খুশি দাও, দাও তো নাই আর।
কি কি দেবো? হোটেলে দিয়ে কাটবি?
কিরে তুই কোথা থেকে আসলি? এটাতে তোর মাথায় বাড়ি দিই, দেখি কাটে নাকি। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে নাথ।
খাইতে ইচ্ছা করতেছে
তো মুড়ি টুড়ি খাবি নাকি? ওই দেরি বাজাবো না, সেটা রাখতে পারবো না।
মুড়ি। কি খাবা?
কি খাবি বল?
কি আছে?
দোকানে গেলাম, বানানো দোকানে, দোকানে জিনিস বানাই, একটুখানি করে বানাই,
নারকেলটা ওই যে পুরো ভেঙে দিয়েছি তো, কালকে বানাই দিনের বেলা, রাত্রে এখন আর হইব না।
এটাই ওনারা বানাবো না। আমি পুরা দিব সুন্দর গুড় চাল টুল দিয়ে দিবি, সুন্দর বানাবো।
আমি গরম করে দেবো নি, আমি সব করে দেবো না, সব করে দেবো নি কালকে, দেখা যাবে। ভগবান যদি বাঁচায়।
কেমন কি খাবি?
চলো দোকানে যাই, ভাঙ্গা বিস্কুট খাই গা। না খাও, এটা তো খাবা না, ধরো ধরো তাড়াতাড়ি ধরো।
ভাত খাইছে খিদে লাগে না, খাইতে কত
জানো নিয়ে নিছি, খাই ভালো
হ্যাঁ খাবার আমরা এক তো
খাইও, চা দিয়ে খাইও। নেও দুইটাই নেবো, নেও আমি খাবো, আমি একবারে নিয়ে যাই ঘরে যাই।
তুমি খাবার নিয়ে যা, আরো নিয়ে যা।
না হয়ে গেছে।
বিস্কুট দে, কারি পাতা করে নিয়ে যা,
কি কি নিবো? কারি পাতা বাকি বস্তাগুলো কোথায় রাখছো?
আর ওই পয়সা নিয়ে যা, পুকুর বানা করবো বস্তা বিছানা করে।
ঠিক আছে, যা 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 যা, বিস্কুট নিয়ে যাও, আমি আর খাবো না। বিস্কুট টিস্কুট খেয়ে এসে এডিটিংয়ে বসছিলাম, তার মাঝখানে একটু ঘুমানো হয়ে গেছে। যাই হোক, এই এখন উঠলাম, সময় এখন প্রায় 4:30টার উপরে। আবার বসলাম এডিটিংয়ে। তো চলো দেখতে থাকো। একটু আলসেমি ভাব লাগায় এই ইউটিউব দেখছিলাম। তো সময় এখন প্রায় 10:15। চলো একটু খিদে খিদে পাচ্ছে, যাই খাওয়া দাওয়া করে নিই, তারপর বসছি এডিটিংয়ে। বাবা অনেক আছে খাওয়া। ওমা, চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। বাপরে, সকাল হয়ে গেছে, কয়টা বাজে? 6:30। ও মাই গড, রাতে যে এডিটিংয়ে বসছিলাম খেয়ে দিয়ে উঠে, তারপরে যে কখন ঘুমিয়ে গেছে টেরই পাইনি। যাই হোক, আজ এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার কালকে। Good night and Radhe Radhe.